فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تحسبهم جميعا وقلوبهم شتى. صدق الله العظيم. মুসলমান এই পৃথিবীতে রাজত্ব করছে, আবার সারা পৃথিবীর নেতৃত্ব মুসলমানেরাই দিবে। মাঝখান দিয়া কিছুদিন ইহুদ নাসারা এদের কিছু অপতৎপরতা চলতেছে, চলবে, কিন্তু শেষ পর্যন্ত নেতানিয়াহু আর যে নেতাই হোক না কেন, কোন নেতাই কুলাবে না।
ইনশাআল্লাহ।
কারণ আল্লাহ তাআলা ইহুদ জাতির জন্য নির্ধারিত করে দিয়েছেন জিল্লাত ওয়াল মাসকানা। ওদের কিছু নাই। আমরা মনে করি সারা দুনিয়া ওদের, ওদের কিন্তু আসলে কিছু, ওদেরকে শেল্টার দেয় আরেক দুশ্মন আমেরিকা। ওদের কিন্তু কিছু নাই। আর ওরা হলো একে তো মাসকানা, গরিব, বিশ্ব, আর একটা হলো ওরা জলিল। সারা পৃথিবীর জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাই জানে ওরা অপমানিত, ওরা লাঞ্ছিত, ওরা বঞ্চিত। এখন একটু আস্ফালন মাঝে মধ্যে দেখায় মুসলমানদের, এতে ইমানি জজবা বাড়ে। শেষ পর্যন্ত ওরা কিছুই করতে পারবে না। আমাদের একটা জিনিস মনে রাখতে হবে, ওদেরকে আমরা যতই দেখি যে ওরা ঐক্যবদ্ধ, আল্লাহ বলে দিয়েছেন, আল্লাহ পাক বলে দিয়েছেন, তাহসাবুহুম জামিআ, তোমরা মনে করো ওরা সব একতাবদ্ধ, কুলুবুহুম শাত্তা, ওদের অন্তর কিন্তু বিচ্ছিন্ন, ওদের আপোষে কোনো মিল নাই। বাইরে দেখায় ওরকম। কারণ এই মুসলমানেরা একটু হিম্মত করে, আমাদের আফসোস হয় পৃথিবীর মুসলিম রাষ্ট্রগুলোর উপর। মুসলিম রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান যারা আছে, এরা সবাই ঐক্যবদ্ধ হয়ে একটা ধমক দিলে কোথাকার ইসরায়েল, আজরাইল জান নিয়েও সারতে পারবে না ইসরায়েল। কিন্তু আমরা মুসলমানেরাই মুসলমানদের পক্ষে কাজ করি। মুসলমান রাষ্ট্রপ্রধান যারা, তারা মুসলমানদের পক্ষে কাজ করে না, তারা ইহুদ নাসারাদের দোসর হয়ে তাদের পক্ষে কাজ করে। এই জন্য আজকে মুসলমানদের উপরে আমাদের এখন ঐক্যবদ্ধ হইতে হবে। মনে রাখতে হবে যে আমাদের সবচেয়ে বড় এক নম্বর দুশ্মন হলো ইহুদ। আল্লাহ পাক বলছেন, ইন্না আশাদ্দান নাসি আদাওয়াতান লিল্লাযীনা আমানুল ইয়াহুদ।
সবচেয়ে বড় দুশ্মন মুসলমানদের ইহুদিরা, তারপরে হলো মুসলিম, তারপরে মুশরিকরা। সেজন্য আমাদের পিছপা হওয়ার কোনো কারণ নাই, আমাদের মন ভাঙারও কোনো কারণ নাই। আমরা হিম্মতের সাথে সামনে অগ্রসর হইতে হইতে হযরত হাফেজ হুজুর রহমতুল্লাহ আলাইহি বলতেন, আমাদের এই কাফেলা ইনশাআল্লাহ ইমাম মাহদি আলাইহিস সালামের সঙ্গে যাইয়া মিলবে। কারণে আমাদের হিম্মত হারানোর কোনো কারণ নাই। একদিন এই পৃথিবীতে হাদিসে কি আছে, সমস্ত নাসারা মুসলমান হয়ে যাবে, একজন অমুসলিম থাকবে না, সব মুসলমান হয়ে যাবে। আর ইহুদি যত আছে ঘাড় তেরা, এই ঘাড় তেরারা ওরা জাহান্নামে যাইতে রাজি, মুসলমান যাইতে রাজি। ওরা মুসলমান হবে না, ওরা নিহত হয়ে যাবে, মুসলমানদের হাতে মাকতুল হয়ে যাবে। আশ্চর্য ব্যাপার। হ্যাঁ, হাদিসে আসছে যে যখন ইহুদিদের এই পরিণতি হবে, মুসলমান একজন দেখলেই ইহুদিরা পাথরের আড়ালে যাবে, গাছের আড়ালে যাবে। তখন ওই গাছ, ওই পাথর বলবে, ইয়া মুসলিম, হাযা ইয়াহুদিয়্যুন ওয়ারাই ফাকতুলহু। হ্যাঁ মুসলমান, এই যে আমার পিছনে পলাইছে একজন ইহুদি, কতল করো। তখন মুসলমান ওই পাশে যায় দেখে ঠিক দাঁড়াই দিচ্ছে, জড়ো সড়ো হয়ে। কিরে খবর কি? কলেমা পড়, কলেমা পড়, মুসলমান হয়ে যা, একাকার হয়ে যা মুসলমানদের সাথে। তোর জান মাল ইজ্জতের নিরাপত্তার দায়িত্ব আমাদের। না, তাহলে তো তোকে কতল করবো। হ্যাঁ ঠিক আছে, তাহলে তো আমার কাছে অস্ত্র নেই, তুই দাঁড়া দাঁড়া, আমি দাও কাছে খুন্তা খুঁটে একটা কিছু নিয়ে আস। আনতে যাবে, ওখানে দাঁড়াই থাকে। এমন ভীত, এমন অপদস্থ, এমন জিল্লতি ওদেরকে স্পর্শ করবে, ওরা দাঁড়াই থাকবে। তারপরে মুসলমান অস্ত্র একটা নিয়ে এসে দেখে যে ঠিকই দাঁড়ায় রয়েছে। কয়, তুই তো লম্বা, মাথা নিচে কর, মাথা নিচে করবে। তারপরে ওকে জাহান্নামে পাঠাই দিয়া তারপরে মুসলমান অগ্রসর। এই পৃথিবীতে ফায়াকুনা দ্বীনু কুল্লুহু লিল্লাহ, একমাত্র ইসলাম ছাড়া, আল্লাহর দ্বীন ছাড়া আর কোন দিন থাকবে না। এই জন্য আমাদের সর্ব অবস্থায় মুসলমানদের ঐক্যবদ্ধ হইতে হবে, আর ইহুদি পণ্য বর্জন করতে হবে। ইহুদিদের পোশাক আশাক, আচার অনুষ্ঠান, নিয়ম নীতি সব কিছু বর্জন করে মুসলমান তার স্বকীয়তা বজায় রেখে যখন চলবে, তখন এই মুসলমানের সাথে পৃথিবীর কোন শক্তি কিছুই করতে পারবে না। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করেন। আজকের এই মিছিল আল্লাহ তাআলা সফল করেন। সারা দেশেই আজকে মিছিল হবে। হ্যাঁ, এই জন্য আমরা এই মিছিলের মধ্যে সবাই অংশগ্রহণ করব। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।